আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের একটি ডেলিভারি আছে, এটা চলে যাবে সখীপুর সদরে। তো আমরা ডেলিভারিটি এখন রেডি করতেছি, প্যাকেটিং করব। তো আমাদের কাছাকাছি যাবে, তো এই জন্য আমরা কার্টুনে দিব, নয়তো আমরা ঝুড়িতে দিব। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে এক পিস ব্ল্যাক কোচিন নিয়েছি আর এক পিস নিয়েছি। এক জোড়া ব্ল্যাক কোচিন যাবে, এক জোড়া ব্রাহ্মা যাবে, এক জোড়া চিল্কি যাবে। তো আমরা সেটা প্যাকেটিং করতেছি, যেহেতু কাছাকাছি যাবে এই জন্য আমরা কার্টুনে দিতেছি, নয়তো আমরা ঝুড়িতে দিতাম। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন আমরা এই কার্টুনে শুধু ব্ল্যাক কুসিন আর হলো শুধু এক জোড়া ব্রাহ্মা দিব। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা রেডি করতেছি। তো আপনারা দেখতেই পারছেন ব্ল্যাক কুসিন। তো দেখেন আমরা এখন একটু আপনাদেরকে ভালোভাবে দেখার চেষ্টা করব। তারপরও দেখেন এইখানে দুইটা দুই কালার ব্রাহ্মা। তো আপনারা যারা সাদা অরিজিনালটা চান সেটাও পাবেন, ঠিক আছে, সেটাও পাবেন ইনশাল্লাহ। আর এই কার্টুনে আমরা রেখেছি হলো সিল্কি মোরগ। তো দেখতে পাচ্ছেন একজোড়া সিল্কি এখানে, যেটা অরিজিনাল সিল্কি সেটা এইখানে দেখছেন ব্রাহ্মা, এটা কিন্তু অরিজিনাল না, এটা হলো বাফ, এটা লাইট ব্রাহ্মা না। আর দেখেন আমরা হলো আপনার মোরগটা ভালো করে দেখাইতেছি, যেটা ব্ল্যাক কুসিন মোরগটা আপনারা খুব ভালো করে দেখেন, ভালো করে দেখে নেন। আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখন আমরা প্যাকেটিং করতেছি, প্যাকেট করতেছি, দেখতেই পারছেন। তো আমাদের প্যাকেটের কাজ কিন্তু অলরেডি চলতেছে। তো প্রিয় দর্শক, আপনারা যারাই আমাদের কাছ থেকে নেবেন, তো আমাদের কাছে এখন কিন্তু বাচ্চা অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে। তো কি কি বাচ্চা পাইবেন এখন আমাদের কাছে পাইবেন হলো চিল্কি মোরগ আর হলো ব্রাহ্মা এবং ব্ল্যাক কুসিন, এই কিছু মোরগ এবং টার্কি এবং ফাওমি, এগুলো পাইবেন আমাদের কাছে। এখন যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো প্রিয় দর্শক, কিন্তু আমাদের কাছের প্যাকেটে কিন্তু এখন শেষ হয়ে গেছে। তো আমাদের কাছ থেকে সখীপুর মসজিদের মুয়াজ্জিম, বাইটির নাম ভুলে গেছি, সেই বাইটি এসেছেন, তারা তিনজন এসেছেন আমাদের কাছে মোরগটি নিতে। তো এখন আমাদের প্যাকেটিং করা শেষ হয়ে গেছে। তো দেখতে পারছেন এই যে তিনজন ভাই, তারা এসেছেন আমাদের এই মোরগটি নিতে আমাদের কাছ থেকে। তো আমাদের এখন প্যাকেটিং করা শেষ হয়েছে, এখন আমরা তাদেরকে এখন বিদায় দিব, বিদায় জানাবো। এখন তারা চলে যাবে আমাদের মোরগগুলো নিয়ে। তো দর্শক কিন্তু এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, সাথে থাকার জন্য।
পরে 3 দিন পরে।
হ্যাঁ, 2-3 দিন পরে
সামনে।
আমার ফোন দিয়ে কয়ে নিলাম, লাগলে দিয়ে মানে। ঠিক আছে ভাই, যান।